হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো যে আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। Yes, anniversary. তো আমার বন্ধুর বাবা মায়ের অ্যানিভার্সারি ছিল, তার জন্যই সারপ্রাইজ দেবো বলে আমরা সবাই কাছ থেকে তাদের বাড়ি চলে যাই। তো যাই হোক, রীতিমতো রাত্রি বারোটা বাজার ওয়েট করি অ্যান্ড তার শেষে কেক চলে আসে। কেকটা দেখতেই পাচ্ছ ম্যাঙ্গো ফ্লেভার, কারণ আন্টির এই ফ্লেভারটা খুবই পছন্দ, তো তার জন্যই ম্যাঙ্গো ফ্লেভারটা নেওয়া হয়েছে। ঘরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ আন্টির মেয়ে তার জন্য ফুল নিয়ে এসেছে, কারণ বাবা মাকে ফুল দিয়ে আবারও প্রপোজ করবে, কারণ তাদের সাতাশতম বিবাহবার্ষিকী এটা। তো যাই হোক, মালাটা সবশেষে আনা ভুল হয়ে গেছিলো, মানে আনতে ভুলে গেছিলাম। তো যাই হোক, তড়িমড়ি করে মালাটাকে নিয়ে আসা হয়েছে। তো তারপর কেক টেক কাটিং করার পর কাকু কাকিমাকে এক জায়গায় বসে কিছু ছবি টবি তোলা হচ্ছিল। ছবি টবি তুলে বলা হয়েছিল গোলাপটাকে দিয়ে প্রপোজ টোপোজ করতে, তো কাকু তাই করেছে, গোলাপ টোলাপ দিয়ে প্রপোজ টোপোজ করে ফেলেছে। খুবই কিউট লাগছে এদের দুজনকে, এমন ভাবে বেঁচে থাকুক হাজারো বাবা মায়েদের ভালোবাসা। তো কারণ তাদের দেখেই আমরা ইন্সপায়ার হবো। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক কিছু করলাম। দেখতেই পাচ্ছি ভোলু এখানে বসে রয়েছে, কারণ তারা বাড়ির সে একমাত্র ছেলে। তো ভোলুকে কেক খাওয়াবো না সেটা হতে পারে? তো ভোলুকে কেক খাওয়ানোর অনেক চেষ্টা করা হচ্ছিল, তো তখন ও বেটা সবার সামনে কেক খাবে না, তাই একটু ডিজাইন করছিল। তো যাই হোক, সবশেষে ভোলুকেও খাওয়ানো হলো সর্বপ্রথম কেকটা। তো দেখতেই পাচ্ছ কত কিউট ভাবে ও কেকটাকে খাচ্ছে, খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে। তো যাই হোক, তারপরে পরের পর্বটা আরম্ভ হয়ে যাবে আমাদের খাওয়ার পর্ব, কারণ অনেকটা রাত হয়ে গেছিল, আমাদের খেয়ে বাড়ি চালিয়ে যেতে হবে। তাই আমরা সবাই একটু কেক টেক খেয়ে একটু বসেছিলাম, কারণ কাকু ওখান থেকে খাবারটা বাড়তে গেছে, তার জন্য আমরা সবাই বসেছিলাম। আর এই হচ্ছে কাকু কাকিমার মেয়ে, এই হচ্ছে ছোট মেয়ে, যারা দুজন মিলে সত্যি খুব সুন্দরভাবে সাজিয়েছে।
যাই হোক, আমরা গল্প করতে করতে কখন যে বারোটা সাড়ে বারোটা বেজে গেছে আমাদের সত্যিই কারোর কোনো হুঁশ ছিল না। কারণ আমরা যখন কাজের থেকে টাইম পাই তো ওই দিনের শেষে যেটুকুনি মজা করা যায় আর কি। তো যাই হোক, সবাই মিলে একসাথে মজা করছিলাম, মজা করতে করতে তো দেন তারপর মজা করতে করতে আমাদের খাওয়ার টাইম হয়ে গেল। তো কাকি আমাদের খাওয়ার জন্য ডাকছিল, তো তার আগে আমার খুব জল তেষ্টা পেয়েছিলো, একটু ঠান্ডা জল খেয়ে নিলাম। তো তারপর ঠান্ডা জলটা আমি নিয়ে খাবো বলে তার আগে ওই খেয়ে নিল। তো এই মিলে সবাই ইয়ার্কি করছি আর কি করছি। পেছন দিকে যে বোন, সে সত্যিই খুব ভালো, খুব ভালো কমেডি ভিডিও বানায়, তো তোমরা সবাই ওকে সাপোর্ট করো। তো যাই হোক, তারপর আমি তারপর চলে গেলাম রান্নাঘরে কাকুকে খুঁজতে, মানে যাদের অ্যানিভার্সারি তাদের দুজনকে খুঁজতে। তো দেখলাম কাকু রান্নাঘরে নেই, রান্নাঘরে রান্না হচ্ছে কিন্তু কাকু রান্নাঘরে নেই। তো ডাইরেক্ট রান্নাঘর থেকে ঘরে চলে গেলাম। ঘরে গিয়ে দেখি কাকি বসে রয়েছে। তো তখনও পর্যন্ত কাকি কিছুই জানে না যে কি হবে, কি হতে চলেছে, যে সারপ্রাইজ আদৌ কিছু হবে কিনা সেটা জানে না। তো যাই হোক, ওখানে দেখতেই পাচ্ছ আমি তারপর গিয়ে দেখলাম, একটু সামনাসামনি গিয়ে দেখলাম ভোলুর কোথাও একটা কোথাও ইনজুরি হয়েছে, ওই এত বাইরে টাইরে ঘুরে বেড়ায়, তো তার জন্য কোথাওটা ওর কেটে ফেটে গেছিলো, তাই সবাই মিলে দেখছিলাম। দেখতে দেখতে হয়ে গেল, কাকু খাওয়ার জন্য ডাক দিল। তো খাওয়ার জন্য ডাক দেওয়ার পর আমরা সবাই খেতে বসে পড়েছি। খেতে বসে পড়ে তোমরা দেখতেই পাচ্ছ মেনু কি কি আছে। দেশি মুরগির ঝোল, ডাল, পটল ভাজা, ওফ অমৃত। এখানে বোন বলে যাচ্ছে যে আরসিবি জিতবে, আরসিবি জিতবে, কারণ ও আরসিবির ফ্যান, ও আর ওর দিদি আরসিবির ফ্যান, আর আমি কেকেআরের ফ্যান। তো ও তার জন্যই আমাকে বলছিল যে আরসিবি জিতবে। তো পরে দেখতেই পাচ্ছিলে বিড়ালটা কত সুন্দর বসে রয়েছে ভোলু, আর ওখানে আরেকজন রয়েছে অরিও, তো সেও বসে রয়েছে। তো যাই হোক, ডালটা আমার পাতে দিয়ে দিয়েছে। আর সত্যি কথা বলতে গেলে ডালটা না কাকু অমৃত, প্রচুর সুন্দর করে। তো আমি মনে হয় হাফ ভাত ডাল দিয়েই খেয়ে ফেলেছিলাম, এতটাই সুন্দর করেছিল। অবভিয়াসলি আমি ডালটা খুব ভালোবাসি, কিন্তু এত সুন্দর ডাল করেছে যখন, সেই ডালটাকে আর ছাড়া যায়, তোমরাই বলো। তো খাওয়া দাওয়ার পর বাড়ি যাব, তার আগে এতটাই বেশি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তার জন্য একটুখানি করে কোল্ড ড্রিঙ্কস সবাই নিয়ে নিয়েছিলাম। কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে যাবো বলে, তো তার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম হাতের মধ্যে, হজম করতে হবে তো, এতটা বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, কি করবো। খাওয়া দাওয়ার পর আর হাঁটা চলা যাচ্ছিল না, তার জন্যই সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিল। তো সবাই বসে বসে দেখতেই পাচ্ছ হাতে একটা একটা করে গ্লাস নিয়ে কোল্ড ড্রিঙ্কস খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আমি ওকে জিজ্ঞেস করলাম, কি রে জিতবে তো আরসিবি? তো ও বললো হ্যাঁ অবশ্যই আরসিবি নাকি সিএসকের সাথে জিতে যাবে। তা আমি বললাম ঠিক আছে ভালো। তো তারপর আমরা বেরিয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছ কেমন লাফালাফি আরম্ভ করে দিয়েছে। তো কারণ ও আমাকে তখন বলছিল যে পূজা দি আবার এসো। তো আমি জিজ্ঞেস করলাম কবে আর ডাকবি আবার? তো বলে বাবা মায়ের অ্যানিভার্সারিতে নেক্সট ইয়ার তো ডাকবে। তো তো এই নিয়েই আর কি মারতে মারতে আমরা বাইরে বেরিয়ে গেলাম বাড়ি যাব বলে সবাই মিলে। তো দেখতেই পাচ্ছ কেউ খাওয়ার পর আর হাঁটার মতন ক্ষমতা কারোরই নেই। ও ঢেকুর তুলে ফেললো যে ও বেশি খাওয়া হয়ে গেছে, ও বুঝিয়ে দিল। এই যে এখানে দুটো ঢঙ্গি মাসির ঢং দেখতে দেখতে আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুই আমাকে ডাকবি না কেন বললি? তখন ও বললো হ্যাঁ তুমি বলেছো আরসিবি জিতবে না, আমি তোমাকে কেন বলবো, তুমি কেন আসবে, আমি তাই এই নিয়ে আমাদের মধ্যে একটু হাসি ঠাট্টা হচ্ছিলো আর কি। তো খুবই কিউট। তো ওকে তোমরা সবাই রিলসে সাপোর্ট করো। তো আমি তার জন্য নিজেকে দেখিয়ে বলছিলাম যে হ্যাঁ আরসিবি জিতবে না। তো যাই হোক, তারপর সবার বাচ্চা পোলাগুলো বাইক টাইক নিয়ে চলে আসলো, তো বাইকের উপর উঠলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি সত্যি খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মেরে দিও বস, তোমাদের একটা লাইকে আমি একটু বেশি সাপোর্ট পাই, আর কিছুই না। তো এরকম করেই কিছু কিছু আমরা ছোটো ক্রিয়েটাররা ছোটো ক্রিয়েটারদের যদি লাইক ফাইক মারি, কমেন্ট টমেন্ট করি, তো অবভিয়াসলি আমাদের সবারই মনের একটা আশা অনেক পূরণ হয় যে হ্যাঁ কেউ তো আমাদের ভিডিও দেখে, কেউ তো লাইক মারে, কেউ তো কমেন্ট করে, কেউ তো পছন্দ করে। তো এরমভাবেই যদি সবাই সবার পাশে থাকি তাহলে একদিন আমরাও কিছু করতে পারি। তো যাই হোক, অনেক বকবক অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আমরা চলছি আমাদের গন্তব্যস্থল বাড়িতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। টাটা।